গাড়ি গাড়ি দেখেছি। এটা কি? ও মা, এত গরম কা পেতনির ঘরের পেতনি। এই সেরি, এই ধমক, ভয় লাগে না? মিরান কি করেছে দেখেন। এ আব্বু, ওটি কি করেছেন তুমি? কি ফুল কপালেন দেখি দিনি, তোমার ফুল কেমন লিয়ে আসো তো একটু দেখি। এলা কি ফুল? গাছের আম ওগুলা?
ওগুলা আম, এলা টমেটো।
এলা টমেটো।
ওলা আম এলা।
গাছের ওগুলা হচ্ছে আম আর এগুলা হচ্ছে টমেটো, হাতের এগুলা। পচা দুষ্টু, আসো তিথিনি চলে আসো, সাপ পোকা বাকর বার হবে, কামড় দিবে, বাইর হও, আসো।
যাচ্ছি।
যাচ্ছিল, তুমি আসো আগে। আও দেখ পচা পেতনি, আমার গাছ পানি উঠতে এলো না, পানি ফেলালি এটি। তো জিবা কাটে নেমো রে পেতনি, তো জিবা কাটে নেমো। হ্যাঁ বাবা, নিয়ে আনছেন, যাও এবার আম্মুক দেখাও।
অনেক গেলা কে? আসো। ছোট বাবু হইছে, তুমি এরকম করে আসতেছো কা? দেখ মার খাবে এবার আমার হাতে। আয় মিরান, রোদের ভিতরে ঘুরিস না, আমি কোথাছি, এদিকে আয়। তুই কি? আসো, ম্যাও আসবে নি, ভয় পাবা তুমি, তাড়াতাড়ি চলে আসো। মিয়াও। এই এটা কে চলে আসছে? তোমার হিটুতে ব্যথা লাগে নাই? তুমি যে হিটু দিয়ে দৌড়ে দৌড়ে গেলিন, দৌড়ে দৌড়ে যে হাড্ডিটা ফুলে গেছে, এটাও ফুলে গেছে।
এটা ফুলে গেছে।
তাই মিরান বলতেছে ওখানে গিয়ে অ্যাক্টিং করতেছে, বলতেছে দরজা খুলে দেন, আমি যাব ভিতরে। একা একা খেলতেছে। এই দেখে ফেলাইছে, ভেঙে যাবে।
কি করিচ্ছ? কি রান্না করিচ্ছ? মাছ ভাজি হচ্ছে। তুই রান্না করিচ্ছ কি? তরকারি?
বাটা মাছ দিয়ে পটল দিয়ে ঝোল।
বাটা মাছ দিয়ে পটল দিয়ে ঝোল। আম রোদে দিছে। এটা কি? ও মা, এত গরম কা পেতনির ঘরের পেতনি।
পেঁয়াজ কাটাতে এটা এত গরম কা?
রোদ গরম হয়েছে।
রোদত গরম হচ্ছে? হ্যাঁ, এত গরম হচ্ছে রোদের।
ও
তা তুই রোদের মধ্যে ইনকা করে রান্না করবে বলছু কা?
আমি কি করবো,
ওই সাইডে চুলা আছে না? সব সাইডে রোদ
ওই চুলাতে রান্না করতে গেলে পাতা তুলে দেওয়া লাগে উপরে হাত দিয়ে, বিরক্ত লাগে।
বিরক্ত লাগে, পাতা তুলে দেওয়া লাগে হাত দিয়ে। রোদের মধ্যে বসে বসে রান্না করবে লাগে। ওই চুলাতে রান্না করবো, তিন তিনটা চুলা বাড়ির মধ্যে।
আরে এটা রান্না করলে যে পাতা দিয়ে রান্না করা যাবে না, ওটাতে খড়ি দিয়ে রান্না করা লাগবে।
ওইগুলা
যথা মরদ মরদের বিছন।
এইগুলা লাগতাছে। এই যে
কষ্ট না করলে কি কষ্ট দে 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 দে।
এ আব্বু দে তো পানিটা দে তো আব্বু। লে তুই খালে, আমি বড় বোতল বার করে নেবো নিলে।
হ্যাঁ
আমি বড় বোতল বার করেছি, তুই এটা খালে। পানি ভালো দে হয়, ঠান্ডা লাগিছে তো, তাছাড়া আবার সমস্যা হবে না।
খাও, ঠান্ডার ওষুধ শেষ হয়ে গেছে কালকে, তাও ঠান্ডা পানি বাইর করে আর খায়, বোতল খালি করে ফালায় ফ্রিজে।
ঠিক ভালো তো পচা এটা।
আপামনি আগে করছিল না, তাবাসসুম বোতল খায় খায় ফ্রিজে খালি পানি বোতল খেয়ে দেয়, আপামনি বুঝবারই পারে না পানি কুটে যায়, এরকম আমিও বুঝতে পারি না পানি কুটে যায়।
হ্যাঁ, পানি খাই খাই থুয়ে দেয় খালি বোতল। দাও পানি খাওয়া হলে আমাকে দাও, আমি খাবো না, তুমি পানি খাই আমাকে দাও। আপনাদেরকে একটা জিনিস আমি বলি, এই দেখেন নিচে হচ্ছে কুকুর ধাওয়া করেছে, আর বিলাই দেখেন গাছের উপর উঠে বসে আছে, দেখেন লাফ দিয়ে চলে গেল। এর জন্যই কয় যে চোদনে হলো বিলাই গাছে উঠে।
হয়েছে।
হয় হয়, তোর আম্মু কয় বকিছি না, দেখে গোমা সাপের লাখান তাই ফুলিচ্ছে। ভাত খাবা বসিছে, কি দিয়ে ভাত খাচ্ছে? ডাল ভাত খাচ্ছে তোর আম্মু, ডাল ভাত। ঘেমে গেছে দেখ, মুখটাই মুখ চোখ মুখটাই কেঙ্কারে চকচপা হয়ে গেছে বাবা, দেখ দেখছিস?
হাতে দেখি।
যা হাত দে দেখ, দেখ হয় হাত দে দেখ, দেখছিস গোমা সাপের লাখান ফোঁস করে উঠে দেন, কামড় দেয় না, দিক তাড়াতাড়ি পালা। একদিন চাউনি কি তার, চাউনি কি তার, দেখ একদিন এক করে চোখ দিয়ে এক করে সব উল্টায় ফেলাবে তোর মাও, দেখছিস?
ওই
দেখ আচ্ছা দিচ্ছে তোর মাও,
যাবেন দিকা।
তোর মা হাসে দিচ্ছে। একদিনই একদিনই চোখ দিয়ে একবারে সব উল্টায় ফেলাইছে, দুনিয়া উল্টে ফেলাইছে চোখ দিয়ে। তোর মা বকা দিছে, আমি ধমক দিয়ে দেবো। এই সরি, এই ধমক, ভয় লাগে না? মারিছে তোর মাও, পচা তোর মাও পচা।
ওই ওই ঠিক হয়ে যা।
লে লিছে বাবা। ওই বাবা আমার, আসো, আমি দিচ্ছি, আসো, আক কয় না, আসো, আমি দিচ্ছি, আসো, আসো, আক কয় না, আসো, আব্বু, আমিরান, আসো, আক কয় না। এই শরীর করে শরীর, এই ছেলে আমার খালি খালি মনটা খারাপ করে দিল। দে আমার হেডফোন আমাকে দে, দে। গোমা সাবান লাগানোর আর ফোলা লাগবে না ওটি। মাথার ঘাম পায়েত পড়ে আর তোর মুখের ঘাম হচ্ছে ভাতের প্লেটে পড়িচ্ছে, ভাতের প্লেটের তলায়, ভাতের গাবলা।
আবার?
ছেলেটাক না কান্দায় হয় না, ছেলেটাক না কান্দায় হয় না। লাভ বলে, ফেলে যান দেস না, ফেলে যান দেস না। মারে তক্তা লাগে দেবো না, ওর কাছ থেকে আমি কিছুক্ষণ বাদে নিয়ে নেবো। খালি খালি কান্দায় লাভ আছে, আর ওটা লাভ আছে? মাথার ঘাম মানুষের পায়েত পড়ে, আর তোর তো মাথার ঘাম পায়েত পড়েছে না, মুখের ঘাম ওই যে গাবলাত পড়েছে। গাবলা কয় না বল কয়? বল কয়। এই দে, মিরান কয়ে দিছে, বল কয়। লে, মুখটা মুছে লে, এটি ফ্যান নাই দে, এটি ফ্যান চলিচ্ছে। এই শালা ফ্যানের শব্দ কি? যে কোনো একটা ভিডিওর মধ্যে গু করে শব্দ হয়, এডিট করবা লাগলে মেজাজ খারাপ হয়ে যায় শব্দ শুনলে। আরে পচা, কি মজা পাচ্ছে রে।
আমি মজা পাবো না।
না, তুমি মজা পাচ্ছেন, ভালো হয়েছে, লাও। তোর মা ঘরের মধ্যে যে গরম পড়ে, এই টিনের ঘরে, গরমের মধ্যে যেভাবে খাবা বসেছে, গরমে ঘামে অবস্থা টাইট। তার মধ্যে ঘরের মধ্যে ফ্যানও বন্ধ, ফ্যানও দেয়নি গো ঘরের ভিতরে। করে ফ্যান?
ওই যে, ওই সাইডে বাতাস হচ্ছে, ওই সাইডে।
আচ্ছা, ওই সাইডে বাতাস হচ্ছে, এই সাইডে বাতাস হচ্ছে। গামছা এটি আছে, চোখে দেখা পাচ্ছ না? আমার কানে হেডফোন, আমি শুনবো কেমন করে? হেই!
না, পা খালি, আমি ঢুকতে তুমি দাও গামছাটা।
সেটা করলেই তো হয়, দাও গামছাটা একটু। এ, ধরলেই।
গামছাটার কথা জিজ্ঞেস করি।
পেতনি, তো গামছা দিবা যে আমার লুঙ্গি খুলে পড়ে গেছে, দেখেছি হাসিচ্ছু, যা। আবরে, তোর মা কি হাসি দিছে দেখছিস?
হাসা ভালো না, কিন্তু তোমার সিন দেখে আমি হাসি আটকাতে পারি।
সারাদিন আলে সালে কেটে গেল, আমি এখনো গোসল দেই নাই। আমি এখন এই রাতের বেলা গোসল দিবার যাচ্ছি। দেখেন বাইরে সবকিছু অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না কো।
আহারে,
পেতনি, কি করিচ্ছিস রে তুই? এটি কি জানি করিচ্ছে রাবেয়া। এ আব্বু, কি করছেন তুমি? পানি খাচ্ছে, ফ্রিজের পানি খাচ্ছে, বাইর করে করে একা একাই। বিছনা কি করেছে দেখেন, বিছনা ভরে ফেলে দিছে, ফ্রিজের পানি বাইর করে খাবার লাগে একা একাই। এই বসা, এ কি দেখেছেন? গাড়ি, গাড়ি দেখেছেন?
কি হলো রে?
হাতে থেকে আমার মোবাইল পড়ে যায়, মোবাইলের ডিসপ্লে হচ্ছে ভেঙে গেছে। ডিসপ্লে বলতে হচ্ছে ডিসপ্লের উপরে যে গরিলা আছে, গরিলা ভেঙে গেছে, কিন্তু মোবাইলের কিচ্ছু হয় নাই, ওটা কপাল। ডিসপ্লে ওই গরিলার জন্য হচ্ছে গরিলা গ্লাস যেটা আছে ওটার জন্য আমার মোবাইলের ডিসপ্লে আজকে বেঁচে গেছে। এই পেতনি, পেতনি মুখ ভান্টাছো কা? পেতনি আমাকে মুখ ভান্টাছে পেতনি।
আজকে মোবাইল হাত থেকে পড়ে এখনই শেষ হয়েছিল, ভালোই হয়েছে।
ইস কি খুশি, আহ শোনা গো আমার কি খুশি হয়েছে রে।
আর না, আমার মনটা খারাপ হয়ে গেছে।
আম্মা, ওই দেখি বাবা, ও পাশে মোবাইল ভেঙে গেছে।
কি আব্বু? হয় ও পাশে পড়ে গেছে, পড়ে যায় ভেঙে গেছে মোবাইল।
হ্যালো
নেটওয়ার্ক নাই নাকি আব্বু? সিগন্যাল নাই? কথা হ্যালো হ্যালো করে যাচ্ছেন। কার কাছে ফোন দিছিলেন
হ্যালো
আব্রে?
হ্যালো।
আমেরান
হ্যালো,
সিগন্যাল পাচ্ছে না, সিমের সিগন্যাল পাচ্ছে না।
না,
ইয়া ফোন দিচ্ছেন সে কার কাছে? আচ্ছা মুস্কানের কাছে। মুস্কান কি হয়? ভাইয়া হয় না আপু হয়? ওই বোকা বোকা। সিম কার্ড দিয়ে মুস্কানের কাছে ফোন দিচ্ছে, সিগন্যাল পাচ্ছে না, তাই হ্যালো হ্যালো করে যাচ্ছে।
হ্যালো
তোর মা অঙ্কা করেছে, তোর মা অঙ্কা করেছে। এ করা লাগবে না পেতনি, ওটা তিনি মুখ খুলে নেবনি।
হ্যালো।
হয়েছে সিগন্যাল আসলে আবার কথা কয়নি, ছেড়ে দাও। ভাত খাচ্ছেন? তাই তো এবার ঘুম দাও, 9টা বাজে। আর সবাইকে একটা বাই বাই দিয়ে দাও,
ভাত খাই না কামো। Bye bye,
এভাবে হাত তুলে টাটা বাই বাই দাও, bye bye.
tata,
যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করো, কও,
bye bye. ভিডিও করলে সাবস্ক্রাইব করো,
লাইক করো,
লাইক করো,
কমেন্ট করো, শেয়ার করো।
কমেন্ট করো, শেয়ার করো।
Tata bye bye,
Tata, bye bye.
আবার দেখা হবে পরের ভিডিও।
Bye bye, tata.